রিল দেখে যেন আমি মুগ্ধ হয়ে গেলাম যে এর থেকে ভালো এই ছবিটা আর কোনো রিল হতে পারে না মানে প্রথম রিল থেকে অনেক বেটার হচ্ছে এটা বিশ্বাস করবে কেউ হয়তো করবে না আপনারা কষ্ট করে ছবিটা দেখুন আর খসুর সাহেব একজন অত্যন্ত ভালো প্রযোজক তো টোটাল ছবিটা আমি এইভাবে দেখি নাই আমরা যেটাকে বলি রিল এখন কিন্তু রিল নাই ফুটেজ তো রিল বলতে বোঝাচ্ছি আমি এক হাজার ফিটের একটা করে রিল হতো না থাউজেন্ড ফিটের এক একটা ইয়ে আমি দেখলাম ছবিটার একটি রিল দেখে যেন আমি মুগ্ধ হয়ে গেলাম যে এর থেকে ভালো এই ছবিটা আর কোনো রিল হতে পারে না আমি বললাম এই সঞ্জয় বাবু আমাকে সেকেন্ডটা লাগাও আমি একটু দেখি সেকেন্ড রিলটা দেখার পর বললাম যে প্রথম রিলের সামনে তো এটা কিছুই না মানে প্রথম রিল থেকে অনেক বেটার হচ্ছে এটা তো এইভাবে আমি বললাম যে আমি তো এখন পুরো ছবি না দেখে যেতে পারবো না সময় কম আমি ঠিক আছে তোমার কাছে যে দৃশ্য যে রিলটা বেশি সুন্দর না সেটা দেখাও সে কী করলো ভালোটা দেখালোটা খারাপ দেখালো প্রতিটা রিল দেখে মনে হলো যে এটা এইরকম একটা ছবিতে লিজেন্ট হয়ে যাওয়ার মতো তো আমার এই কথাটা কেউ হয়তো বিশ্বাস করবে কেউ হয়তো করবে না আপনারা কষ্ট করে ছবিটা দেখুন দেখবেন যে দেলোয়ার জাহান জন্ডে যা বলেছে সঠিক বলেছে আর খসুর সাহেব একজন অত্যন্ত ভালো প্রযোজক আমি অনেকগুলো ছবি বানিয়েছি খসুর সাহেবের সঙ্গে আমার অনেক ভালো সম্পর্ক কিন্তু এক জায়গাতে খসুর সাহেবেরা আমার সাথে মানে একটু মনো মনোমানিল মতো মনোমানিল মতো মানে আমি পরিচালক প্রযোজক আমি ছাব্বিশটা ছবি বানিয়েছি আমি আমি একজন পরিচালক খসর সাহেব একজন প্রযোজক ওকে আমি আমার ছোটো ভাইয়ের থেকে বেশি আদর করি খসরুর সাহেবের ছবি আমি বানালাম না খসরু আমাকে বানাতে দেয় নাই এবং আমিও খসর সাহেবকে বলি না খসরু আমাকে একটা ছবি তো আমি বানাই তো খসরু সাহেবের ছবি শেষ আমাদের লাইফের তো শেষ পর্যায়ে এসে গেছি এখন আর চলচ্চিত্রে একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলাম অপারেশন জ্যাকপট ও বিশ কোটি টাকার উপরে বাজেট তো ওই ছবিটা শেষ হয়েছে আপনারা ছবিটা দেখবেন